এই হলো সেই রাধা গোবিন্দ ঠাকুর, ঠিক আছে, মানে রাধা কৃষ্ণ এখানে ছিল, তো সবাই পুজো দিচ্ছিল, আমরাও তাই। এই হলো যুগল কিশোর মন্দিরের ফ্রন্ট গেট, ঠিক আছে। আমরা এখন যাব যুগল কিশোর মন্দিরে আড়ংঘাটাতে, ঠিক আছে। তাই রেডি হয়ে নিয়েছি, আমরা বাড়ির সবাই যাব। পুঙ্কো রেডি, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। যুগল কিশোর মন্দির আড়ংঘাটাতে, দারুণ মন্দিরটা, ঠিক আছে। চলো দেখাচ্ছি তোমাদের, গাড়িটা বের করি এখন। দেখো আমাদের গলিটা ছোট বলে তোমরা তো জানোই গাড়িটা বের করতে একটু অসুবিধা হয়। টোটো আসছে যদিও। ডায়গাটা ডায়গাটা আর একটু যাবে, ব্যাস ছেড়ে দে, কাটা, আরো আয়, আরো, ব্যাস ছেড়ে দে ছেড়ে দে। দেখো দোস্ত আমাদের গলিটা খুবই ছোট, তোমরা কিছু মনে করো না, একটু বের করতে সময় লাগে, দু তিনবার কাটাতে হয়। ব্যাস ছেড়ে দে। যুগল কিশোর মন্দিরে, তাই তো? তো চলো বেরিয়ে পড়েছি আমরা আড়ংঘাটাতে যুগল কিশোর মন্দির। এই যে আমরা এখন হসপিটাল গেটের সামনে দিয়ে যাচ্ছি, রানাঘাট হসপিটাল গেট। কেমন বাজছে বল, কেমন বাজছে বক্স, কেমন বাজছে বল? তো তাই ছট পুজোর পরেশান বেরিয়েছে, জায়গায় জায়গায় পরেশান আমাদের রানাঘাটে। এটা কোর্ট মোড়ের সামনে ব্যাংকের কাছে ছট পুজোর নাচ দেখো।
আমাদের যেহেতু রানাঘাটে বাড়ি, ঠিক আছে, তা আমাদের আড়ংঘাটা যাওয়ার কোনো ব্যাপারই না। আমরা হলো এই ধরো পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে আমাদের আড়ংঘাটা রানাঘাট থেকে। তো আড়ংঘাটা স্টেশনের সামনে, তোমরা যদি স্টেশনে নামো, স্টেশন থেকে পাশেই হলো ওই যুগল কিশোর মন্দির, ঠিক আছে। আমরা এই দক্ষিণ পাড়ার পাশ দিয়ে যেটা হিজুলির দিকে যাই, মানে ওই রাস্তা ধরবো, ধরে মানে ডান দিক দিয়ে যাব, ঠিক আছে। তো চলো তোমাদের রাস্তার এনজয় নাও। দেখো এটা আমাদের বড় বাজার মাঠ, ঠিক আছে, এটাকে বড় বাজার মাঠ বলে। এখানে আগে ভালো খেলাধুলো হতো। কি ভিড় দেখো, জ্যাম পড়ে গেছে। ও এখানে হনুমান পুজো হচ্ছে, তাই সবাইকে এ জায়গায় হনুমান পুজো হলো, তাই সবাইকে একটা করে লাড্ডু দিল। আবার কি সবাইকে চারজনকে চারটে লাড্ডু, ঠিক আছে, এটা একটা বেশ ভালো ব্যাপার।
কুংফু খায়নি?
ও পাঁচজনকে পাঁচটা। এই যে এটা রেল স্টেশনে, মানে রেল লাইনের নিচ দিয়ে এই টানেলটা বেশ দারুণ। তোমরা শুধু রাস্তাটা দেখো কি অন্ধকার, চারিদিকে অন্ধকার, ঠিক আছে। আমাদের লাইটটা জ্বলছে বলে তাই, নাহলে কেউ কোথাও নেই। এই দিকটা দেখো শুধু,
আমার ডান দিকে তাকা, বাম দিকে। এই দেখো, এই যে এই জমি, এই এই জমিটা, এই জমিটা, এই জমিটা,
কি ও এইটা আমাদের জমি ছিল। আচ্ছা দেখো, আমি অনেক ছোট ছিলাম তো, তাই আমার মনে নেই ঠিক, ঠিক আছে।
এইটা।
তো আমাদের জমির জায়গা ছিল এই জায়গায়, তো এখানে আসতাম আগে ছোটোবেলায়। তো এটাই হলো ব্যাপার, সেটাই বলছে এই জায়গায় এই জায়গায় জমি ছিল, তারপরে বেচে দেওয়া হয়েছে। যুগল কিশোর মন্দির, ঠিক আছে, আমরা চলে এসেছি।
এই পাশে সাইডে।
এই তো এখানে রাখ, হ্যাঁ এই জায়গাটা এখানে ঢুকতে দেয় আমি জানি। যুগল কিশোর মন্দিরে, ঠিক আছে। এখন তোমাকে ভেতরের দিকে দেখাচ্ছি। এই সবাই নামছে, আর এই যে সামনে বড় গেট, বিরাট বড় গেট, ঠিক আছে। এই হলো যুগল কিশোর মন্দিরের ফ্রন্ট গেট, ঠিক আছে। গাড়িতে আস্তে আস্তে দেখালাম তোমাদেরকে, ঠিক আছে। আর এই যে সামনে ফ্রন্ট ভিউ এন্ট্রান্স মন্দিরে, এখানে ডেলি কীর্তন হয় মনে হয়, ঠিক আছে। চলো
চল শোনা, ওখানে প্রদীপ দেবো, চল।
চ প্রদীপ দেবো এখন।
প্রদীপ দাঁড়াবো আমরা ঠাকুর।
দেখো বন্ধুরা, এটা কত লোক এসছে এখানে, ঠিক আছে।
নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম শ্রী রাধা মদন মোহন তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনে। মনোভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি সপদান্তিকम्। জয় রূপ সনাতন।
ফোনটায়, ঠিক আছে। এই বিল্ডিং অনেক পুরনো বিল্ডিং। আমি এখন মন্দিরের পেছনে, ঠিক আছে। তো এখানে সবাই ভক্তিমূলক গান গাইছে, কীর্তন করছে, ঠিক আছে। তারপরে মন্দির চক্কর করছে। তো এখন এখানে তো ডিস্টার্ব করাই যায় না, তাও আমি তোমাদের যেটুকু দেখানোর দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও দোস্ত।
এই হলো সেই রাধা গোবিন্দ ঠাকুর, ঠিক আছে, মানে রাধা কৃষ্ণ এখানে ছিল। তো সবাই পুজো দিচ্ছিল, আমরাও তাই পুজো দিয়ে দিচ্ছিলাম। আমার মা পুরোহিতকে নাম গোত্র বললো আর যা দেওয়ার দিয়ে দিল, ঠিক আছে। দেখো এখানে মানে জায়গা পাওয়াই মুশকিল, ফ্রন্টে যে জায়গা পাওয়া সেটাই মুশকিল। দিয়ে পুরোহিত একটুখানি মন্ত্র ফন্ত্র পড়ে আমাদের পুজোটা মানে দিয়ে দিল, সঙ্গে সঙ্গে দিয়ে দিল, দাঁড়াতে ফাড়াতে হয়নি। কিন্তু অনেক লোক তো দিয়ে সমস্যা, এই জন্য হলো একটুখানি সন্ধে সন্ধেবেলায় গেলে বেশি ভালো হয়। আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তো এখন আমরা হলো আবার এই পুজো টুজো দেওয়ার পরে মন্দিরে আবার প্রদীপ দেবো, ঠিক আছে। সেই জন্য প্রদীপ ফদীপগুলো রেডি করে নিচ্ছিলাম। হুম, প্রদীপে আমরা মাটির প্রদীপ বাড়ির থেকেই বানিয়ে নিয়ে গেছিলাম, বৌদিমণি বাড়ি নিয়ে গেছে, বানিয়ে নিয়ে গেছিলো। আর আমরা এই প্রদীপে হলো ঘি ঢেলে তো জ্বালাবো।
প্রদীপ জ্বালানোর পরে আমরা একটু মন্দির পরিক্রমণ করে নিলাম। মা বললো মন্দির পরিক্রমণ করতে হবে, ঠিক আছে। দেখো আমার এইসব ঠাকুর সম্পর্কে একটু জ্ঞান কম। আর এখানে একটা রাধাকৃষ্ণ না কিসের মূর্তি ছিল আমি জানি না, তোমরা দেখে বলো কিরম।
ফানুস উঠছে। দোস্ত আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি, ঠিক আছে। এদিকটা একটু অন্ধকার, তো আমরা এখন যাচ্ছি ইয়ে চূর্ণী নদীর ঘাটে, ঠিক আছে। তো প্রদীপ দেবো বলে আমরা যাচ্ছি। এখানটা একটুখানি অন্ধকার টাইপের, ঠিক আছে। ভেতরে তো কিছু বলতে পারলাম না, কেননা ওখানে মন্দিরে সবাই তীর্থ করছে, আর এখানে আলো আছে, ঘাট এটা। তো চলো তোমাদের দেখাচ্ছি। যাচ্ছি চূর্ণী নদীতে,
বাবা দেখে নামি, গড়ালেই জলে কিন্তু।
ঠিক আছে। গইরে গেলেই পড়ে যাবো কিন্তু, ঠিক আছে। আমরা প্রদীপ দেবো নদীতে, মা রেডি করছে প্রদীপ, মা আর বৌদি।
বেশি করে ইয়ে দাও।
এটা চূর্ণী নদী, আমাদের চূর্ণী নদী, ঠিক আছে।
এখানে ঠাকুর করা হয়েছিল,
ঠাকুর বিসর্জন দেওয়া হয়েছে।
ও তাই জন্য
দেখো দোস্ত, আমরা কলার ভেলা নিয়ে কলার ভেলা নিয়ে এসেছি, কলার ভেলায় ভাসিয়ে দেবো জলের মধ্যে। তোমাদের দেখাচ্ছি, দেখো।
ঠাকুর আবার ঠাকুর হবে।
ধূপকাঠি দিতে হয় না?
ধূপকাঠি এখানে ইয়ে তো
হ্যাঁ, ধূপকাঠি দিতে হয় না,
কালী ঠাকুরের চার
প্রণাম করো, মা গঙ্গা নাম করে।
প্রদীপ থেকে ধরা
এইগুলো দিয়ে যে মাটিগুলো চলে গেল, সে
মা গঙ্গা।
চটি খুলে
কোথায় গেল?
হে মা গঙ্গা,
যেই মাটিগুলো চলে গেল কোথায় গেল? তুমি আবার নদীতে ভাসাবা?
প্রদীপ
আমিও নদীতে ভাসাবো।
বাবা আর নামিস না তুই, জলে চটি ভিজে যাবে কিন্তু, তাহলে লাইট পুরো নষ্ট হয়ে যাবে জলে চটি।
অর্পণ করলাম, গ্রহণ করো মা গঙ্গা।
দড়ি দিয়া তো।
আমার ডুবে যাচ্ছে যে।
হ্যাঁ ছেড়ে দাও, ডুববে না।
একটু দূরে দিতে হতো।
ও ঠিক আছে।
কে দেখালাম যুগল কিশোরের মন্দির, যুগল কিশোর মন্দির, ঠিক আছে, এটা আড়ংঘাটাতে। হ্যাঁ, তো তোমাদের তোমাদের সাথে দেখা হবে আবার পরের নেক্সট ভিডিওতে, ঠিক আছে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পেতে।
বানিয়ে দাও।
হ্যাঁ, ঠিক ওটা হয়ে গেছে তো,
না, তুমি আগে।
ঠিক আছে, thank you দোস্ত, চলো দেখা হবে। ঢঙ্গি ঢঙ্গি।